নমস্কার, নিউজ টুডে ইন্ডিয়ার এক্সক্লুসিভ লাইভ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমি জব্বার আলী এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Islampur বাইপাস থেকে কিছুটা দূরে এগিয়ে একত্রিশ নম্বর জাতীয় সড়ক, পূর্বতন বর্তমান সাতাশ নম্বর জাতীয় সড়কের উপর। জাতীয় সড়কের বেহাল দশা, কতটা ঝুঁকি নিয়ে চলছে গাড়ি, আপনারা দেখছেন সরাসরি সেই চিত্র। যে কোনো সময় ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। আপনাদের জানিয়ে দিই, লক্ষ লক্ষ টাকা টোল ট্যাক্স তুললেও মেরামত হচ্ছে না একত্রিশ নম্বর জাতীয় সড়ক। যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব, সে চিত্র দেখলে রীতিমতো আপনারা স্তম্ভিত হয়ে যাবেন। Islampur শহরের মধ্যে দিয়ে যাওয়া সড়ক রাজ্য সড়ক হওয়ায় পৌরসভার পক্ষ থেকে সেই সড়কের মেরামত হলেও একত্রিশ নম্বর জাতীয় সড়কের যে অংশ বর্তমানে সাতাশ নম্বর, সেই সাতাশ নম্বর জাতীয় সড়কের ডালখোলা থেকে ঘোষপুকুর পর্যন্ত প্রায় একশো তিরিশ কিলোমিটার রাস্তার বেহাল দশা। আর এই বেহাল দশার কারণে নিত্য ভোগান্তিতে যাত্রীরা, চালকরা এবং তার পাশাপাশি আম জনতা। আপনাদের জানিয়ে দিই, ঠিক কিছুক্ষণ আগেই ঠাহর করতে না পেরে এক গাড়ি ডিভাইডারের উপর উঠে যায়। পাশাপাশি যারা এই রাস্তা সম্বন্ধে অবগত নন, তারা কিন্তু বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছে এবং এই বেপরোয়া গতির কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আপনাদের জানিয়ে দিই, ঠিক কিছুদিন আগেই ডালখোলার পূর্ণিয়া মোড় থেকে ঘোষপুকুর পর্যন্ত রাস্তার মেরামতি শুরু হয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই রাস্তার মেরামতি হঠাৎই মাঝপথে বন্ধ হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কতটা ঝুঁকিপূর্ণভাবে বিভিন্ন যানবাহনগুলো চলাচল করছে এবং যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা ফ্ল্যাশ লাইটে সেই রাস্তার বর্তুলাকার ছবিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ভারী যানবাহন থেকে হালকা যানবাহন কিভাবে বেপরোয়া গতিতে এই গর্তের উপর দিয়ে চলছে, যার কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এক্সক্লুসিভ সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। এনএইচএআই কর্তৃপক্ষের কোনো হেলদোল নেই। যে চিত্র আপনাদের দেখাচ্ছি, একত্রিশ নম্বর জাতীয় সড়ক, বর্তমানে সাতাশ নম্বর এনএইচএআই এর এই বেহাল দশা। যে কেন কেউ দেখলে মনে করবে রাস্তায় যেন হাল চষে দিয়েছে। গোটা জাতীয় সড়কই এইরকম বেহাল দশা এবং রাস্তায় বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত রয়েছে, যা রাতের অন্ধকারে বা বলা চলে ঠিক যেই মুহূর্তে অন্ধকার নেমে আসে, সন্ধ্যা নেমে আসে, তারপরেই সেই গর্তগুলো রীতিমতো মরণ ফাঁদ হয়ে যায়। আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন একমাত্র নিউজ টুডে ইন্ডিয়াতে। আপনাদের জানিয়ে দিই, হেলদোল নেই এনএইচএআই কর্তৃপক্ষের। আপনাদের দেখানোর চেষ্টা করব গাড়ির ফ্লাড লাইটে সেই এক একটি গর্ত যেন চাঁদের গহ্বর মনে হবে আপনাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন পরতের পর পরত উঠে গিয়েছে এবং তার মধ্যে দিয়ে ঝুঁকি নিয়ে, প্রাণের ঝুঁকি নিয়ে রীতিমতো বাইক আরোহী থেকে ছোট গাড়ি, বড় গাড়ি, দূরপাল্লার গাড়ি তারা কিন্তু যাতায়াত করছে। এক্সক্লুসিভ সেই চিত্র আপনাদের আমরা দেখাচ্ছি এবং আমরাও জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে মানুষ যেখানে ডিপ্রাইভ হচ্ছে, যেখানে সমস্যা রয়েছে, সেই সমস্যার কথা বারবার তুলে ধরার চেষ্টা করব। আমরা আপনাদের জানানোর চেষ্টা করব এ দশা শুধুমাত্র ইসলামপুর সংলগ্ন এলাকা নয়, ঠিক কিছুক্ষণ আগে গাইঝাল এবং গুঞ্জরিয়া এলাকাতেও যে চিত্র আমাদের ক্যামেরায় ধরা পড়েছে তা আমরা দেখাবো। আমরা একজন টোটোওয়ালা ভাইকে পেয়েছি, তার সঙ্গে কথা বলবো। টোটো ভাই একটু দাঁড়াও, কি নাম আপনার?
বিনোদ মুর্মু।
কোথা থেকে আসছেন?
আমি তো গুঞ্জিরিয়া গেছিলাম ইসলামপুর থেকে।
এখন আসছেন।
হ্যাঁ
কতটা রিস্কি এই যে রাস্তাতে বড় বড় গর্ত, বোঝাই যাচ্ছে না অন্ধকারে।
হ্যাঁ, বোঝা যাচ্ছে না তো, সব একবারে এইখান থেকে একবারে গুঞ্জরিয়া পর্যন্ত গর্ত রয়েছে।
গোটা রাস্তাতে এরকম গর্ত দেখলেন, গোটা রাস্তাতে গর্ত রয়েছে। আচ্ছা, কি বলবেন, মেরামত করা হোক?
ওইটা মেরামত মেরামত করলে তো আরও ভালো হয়।
আচ্ছা, অসুবিধা হচ্ছিল যেতে আসতে, অসুবিধা হয়েছে?
খুব অসুবিধা, খুব অসুবিধা হয়।
প্যাসেঞ্জার নিয়ে গেছিলেন, কতটা ঝুঁকি মনে হচ্ছিল ওই যে বড় বড় গাড়িগুলো রাত্রিবেলা গতিতে যাচ্ছে,
হ্যাঁ, মনে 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 হচ্ছে কি যে একবারে গাড়িটা পাল্টি হবে নাকি, ওই রকম মনে হয়।
এরকম অবস্থা।
হ্যাঁ, এখন ইসলাম, হ্যাঁ ওইদিকে মোটামুটি ঠিক আছে।
এখন কোথায় যাচ্ছেন? ইসলামপুর। ইসলামপুরের রাস্তা ঠিক আছে মোটামুটি, ওইদিকে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইদিকে যায় নাই।
গোটা গুঞ্জরিয়া অব্দি দেখলেন। ধনতলা গিয়েছেন কখনো? ধনতলা অব্দি? আচ্ছা ঠিক, ধন্যবাদ। কি নাম বললেন?
বিনোদ মুর্মু, এই ডিমরুল্লাহ।
কোথায় বাড়ি? ডিমডুল্লা। আমরা কথা বললাম এক টোটো চালকের সঙ্গে, নিজের পেশার তাগিদে তিনি কিন্তু কিছুক্ষণ আগেই ইসলামপুর থেকে গুঞ্জরিয়া ভাড়া নিয়ে গিয়েছিলেন। আপনাদের দেখানোর চেষ্টা করব পাল্লা দিয়ে কেমন গাড়ি ছোটে, আর সেই গর্তের উপর দিয়ে গাড়ি যাওয়ার ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমরা এক বাইক আরোহীর সঙ্গে কথা বলবো। এই মুহূর্তে আরেক বাইক আরোহী রয়েছেন, তার সঙ্গে আমরা কথা বলবো। কোথা থেকে এলেন তিনি? দাদা, কি নাম আপনার?
হ্যাঁ,
কি নাম?
আনোয়ার। কেন?
কোথা থেকে আসছেন?
আমি লদন থেকে আসলাম।
লোধন থেকে এনএইচএআই দিয়ে আসলেন? কোথায় যাবেন?
না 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 না, ইসলামপুরে।
ইসলামপুর। আচ্ছা, রাস্তার অবস্থা কেমন?
হ্যাঁ, এই একটু খারাপ আছে।
কতটা খারাপ আছে? বড় বড় গর্ত আছে তো, বাইক নিয়ে রিস্ক করছে না?
হ্যাঁ হ্যাঁ, মিস করছে।
রিস্ক করছিলেন, রিস্ক ছিলেন, প্রাণের ঝুঁকি নিয়ে এলেন।
হ্যাঁ হ্যাঁ
কি চাইবেন এনএইচআই কর্তৃপক্ষ রাস্তাটা ঠিক করুক?
হ্যাঁ, ঠিক করুন, ঠিক করুন, ঠিক করুন।
ঠিক করুক।
যাই, ইসলামপুরে যাবো।
কোথায় যাবেন এখন? আচ্ছা ঠিক, ধন্যবাদ দাদা।
ওকে।
আমরা এক বাইক চালকের সঙ্গে কথা বললাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রাণের ঝুঁকি নিয়ে রীতিমতো সেই সমস্ত গাড়ির চালকরা কিন্তু গাড়ি চালাচ্ছে। আপনাদের যে চিত্র দেখানোর চেষ্টা করব, এ চিত্র শুধুমাত্র এই এলাকার নয়, ডালখোলা থেকে পূর্ণিয়া মোড় পর্যন্ত একশো তিরিশ কিলোমিটার রাস্তার একই দশা, বেহাল দশা। আপনারা দেখতে পাচ্ছেন কতটা রিস্কি ওয়েতে মানুষজন এই রাস্তা দিয়ে চলাফেরা করছে। জাতীয় সড়ক ছেড়ে দিয়ে ডিভাইডারের কাছ দিয়ে গাড়ি চলছে, সে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো এই মুহূর্তে। দাদা, কি নাম আপনার?
हुमायूं।
কোথা থেকে আসছেন?
गुंजीरिया से।
কোথায় যাচ্ছেন এখন?
এখন Islampur.
রাস্তার অবস্থা কেমন? এনএইচ
एकदम बर्बाद है रोड तो, पूरा खड्डा खड्डा होके रखा है, मत पूछो।
क्या चाहते हैं आप लोग?
बस क्या ऐसा प्रशासन ऐसे ही हम लोग का।
कुछ दिन पहले इसका मरम्मत शुरू हुआ था, अचानक से बंद हो गया।
एक, एकदम बेकार करके गया है, माल डाला ही नहीं है, पैसा ठेकेदार सब लूट के लेके चला गया है।
आप लोग क्या चाहते हैं? प्रशासन को बताएं इसके बारे में।
हम तो बोल रहे हैं अच्छा होना चाहिए रोड, कहाँ काम ही नहीं कर रहा है लोग, सब ठेकेदार चोर है।
तकलीफ होता है आप लोग को गाड़ी चला, कितना कितना तंगस्ती में गाड़ी चला के आए
बहुत दिक्कत है, हमारा तो बम्पर टूट गया।
अभी इसका अभी।
हाँ अभी, हाँ देखो सब निकल के भाग गया नीचे से।
আচ্ছা ঠিক, বহুত বহুত শুক্রিয়া। আমরা কথা বললাম গুঞ্জিরিয়া নিবাসী হুমায়ুনের সঙ্গে। তার যেমনটা অভিযোগ, কিছুক্ষণ আগেই গাড়ির জার্কিং এ তার হচ্ছে বাম্পার ছুটে গিয়েছে। আপনাদের সে চিত্র দেখানোর চেষ্টা করব এবং মানুষ কতটা রিস্কে এই রাস্তা দিয়ে চলাচল করছে আপনারা দেখতেই বুঝতে অনুমান অনুমান করতে পারবেন। এই মুহূর্তে সরাসরি সেই চিত্র দেখাচ্ছি যে গাড়িতে বড় বড় গর্ত থাকার কারণে মানুষ কিন্তু অন্ততপক্ষে এইরকম রিস্কিপূর্ণভাবে যাচ্ছে। আমরা একটু দেখাবো, আরো দু একজনের সঙ্গে কথা বলবো।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শাহ হোসেন।
দাদা, কি নাম আপনার? আচ্ছা, এই এলাকাতেই বাস করেন?
হ্যাঁ অবশ্যই।
বলছি এই যে রাস্তার বেহাল দশা, একদম পূর্ণিয়া মোড় থেকে হচ্ছে এনএইচ একদম ঘোষপুকুর পর্যন্ত, পূর্ণিয়া মোড়, ডালখোলা পূর্ণিয়া মোড়, গোটা রাস্তায় কখনো যাওয়া আসা করেছেন?
না, পুন পূর্ণিয়া তো জানি না এখানে। আচ্ছা, ডালখোলা পূর্ণিয়া মোড়। কোথায়?
ডালখোলার দিকে যাওয়া আসা করেছেন?
হ্যাঁ, ডালখোলার দিকে যাওয়া আসা করি তো।
কেমন রাস্তার অবস্থা কেমন?
রাস্তা অবস্থা ভালোই আছে।
ভালো আছে?
হুম, অবশ্যই।
খুব ভালো। গর্ত নেই রাস্তায়?
এখানে কত আছে, ওখানে কোথায়?
না, গোটা রাস্তাতে তো আমি তো নিজে স্বয়ং রিপোর্টার দেখে এলাম ধনতলায়।
ও, আপনি গেছিলেন?
হ্যাঁ, আমি গেছিলাম বলেই তো আপনাকে জিজ্ঞেস করছি।
আচ্ছা ঠিক আছে। আর যা গড্ড আছে এখানে তো অ্যাক্সিডেন্ট প্রতিদিন একটা না একটা হয়।
হয়, তা আপনি বলছেন গর্ত নেই, এটাকে মজাক করে বলছিলেন?
একটা মজা কি ধরেন, যা যেরকম হচ্ছে ওই ধরনের তো এই এনএইচ থার্টি ওয়ানে কিছু করা উচিত আছে
আচ্ছা, কি কাজ করার উচিত আছে কি মনে করছেন?
মনে করতেছি। এটা কি, এটা কাজ হোক ভালো করে, যেরকম লোকের সমস্যা না হোক, লোক অ্যাক্সিডেন্ট না হোক।
প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হয়?
প্রতিদিন একটা না একটা হয়।
আচ্ছা আচ্ছা
ছোটো মোটো টোটো নিয়ে, বাইক নিয়ে, চার চাকা তো চলে যায়, দু চাকাওয়ালা ফেসে যায়।
আচ্ছা, চার চাকা বলে চলে যাচ্ছে।
হ্যাঁ, চার চাকা বলে চলে যাচ্ছে।
ঠিক, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শাহ হোসেন।
ঠিক, আমরা কথা বললাম এই এলাকার নিবাসী এবং দোকানদার শাহ আলমের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন একদম জাতীয় সড়ক ছেড়ে দিয়ে ডিভাইডারের কাছ দিয়ে সুরক্ষিতভাবে বড় গাড়িগুলো, ষোলো চাকার লরি, সেগুলো যাওয়ার চেষ্টা করছে, কিন্তু লক্ষ লক্ষ টাকা তারা হচ্ছে টোল ট্যাক্স তুললেও একাধিকবার প্রশাসনের পক্ষ থেকে, মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এই দাবি করা হলেও জাতীয় সড়ক মেরামতের জন্য হেলদোল নেই। আমরা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করব রাজ্যের পূর্ত দপ্তরের পাশাপাশি অবশ্যই কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরিজির, যিনি কাজের জন্যই অন্ততপক্ষে মন্ত্রীমহল এবং আম জনতার মধ্যে সমাদৃত। কিন্তু একই দশা গোটা ডালখোলা থেকে শুরু করে পূর্ণিয়া মোড় পর্যন্ত, মাঝে সাড়ে আট ন কিলোমিটার ইসলামপুর বাইপাস বাদ দিলে গোটা রাস্তার দশাই বেহাল। বড় বড় ট্যাঙ্কার থেকে শুরু করে ছোট গাড়ি প্রাণের ঝুঁকি নিয়ে ডিভাইডারের পাশ দিয়ে চলে গেলেও অন্য গাড়িগুলো যেতে হিমশিম খাচ্ছে। এক্সক্লুসিভ সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে আমরাও এই আওয়াজ বারবার তুলব, যেখানে লোকের কষ্টার্জিত ট্যাক্সের টাকায় টোল ট্যাক্স আদায় করা হয়, সেখানে এই রাস্তা মেরামত হচ্ছে না কোন অজ্ঞাত কারণে। এটাই সবচেয়ে বড় বড় প্রশ্ন আমাদের কাছে। আপনাদের দেখাবো কিভাবে প্রাণের ঝুঁকি নিয়ে বাইক থেকে ফোর হুইলারগুলো আসছে, সরাসরি সে চিত্র আপনারা দেখতে পারবেন নিউজ টুডে ইন্ডিয়াতে। আমরা এক টোটোওয়ালা ভাইকে পেয়ে গেছি, তার প্রতিক্রিয়া নেবো। দাদা, কি নাম আপনার?
আমার নাম বলরাম।
হ্যাঁ বলরাম, কোথায় গেছিল ভাই?
এই তো এখানে গেছিলাম।
গুঞ্জরিয়া, ইসলামপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা অনেক খারাপ, মোটামুটি ওই সাইডের রাস্তা তো গাড়িতে অনেক
রাস্তা কেমন দেখলে? কতটা খারাপ? ওই সাইডের রাস্তা দিয়ে একদম যাওয়াই যাচ্ছে না, রিস্ক নিয়ে অনেকটা গেলে।
না, অনেক
প্যাসেঞ্জার এবং তুমি গাড়ি চালাচ্ছ, তোমার কতটা রিস্ক?
অনেকের রিস্ক, এত বড় বড় গাড্ডা আছে।
বড় বড় গাড্ডা আছে।
তাহলে
আচ্ছা, বললাম রে রাস্তা মেরামত শুরু হয়ে গেলে কিছুদিন আগে, কোথাও মনে হচ্ছে যে মেরামত করা হয়েছে?
হয়েছে কোথায় তো গাড়িতে তবু লাফায় অতটা।
তবুও গাড়ি লাফাচ্ছে না, আওয়াজ হচ্ছে ঝনঝন করে।
ওইখানে হ্যাঁ, ওইখানে হয়েছে একটু।
ঠিক, বাড়ি কোথায়?
বাড়ি হলো দাঁড়িবিট, এখন ইসলাম হয়ে বাড়ি যাব।
এখন কোথায় যাবে? ইসলামপুর। কি নাম বললে? বলরাম।
বলরাম।
আমরা কথা বললাম আর এক টোটো চালক বলরামের সঙ্গে। পেটের তাগিদে ইসলামপুর শহরে সে টোটো চালাতে আসে এবং শহর থেকে দূর দূরান্তে গুঞ্জরিয়া, ধানতলা এবং তার পাশাপাশি অবশ্যই গাইসাল, সেই সমস্ত এলাকাতে তার সে হচ্ছে প্যাসেঞ্জার নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঝুঁকিপূর্ণভাবে ড্রাইভ করছেন ড্রাইভাররা। যে কোনো সময় নিজের অজ্ঞাত সারে বা নিজের অজান্তে সেই বড় গর্তের মধ্যে পড়লে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির লাফানি এবং ঝাঁকুনি এবং কতটা বিপজ্জনকভাবে গাড়ি তারা চালাতে বাধ্য হচ্ছে, যার ফলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটার সম্ভাবনা। আমরা দেখাবো সে চিত্র, আমরা অবশ্যই সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা গুঞ্জরিয়া অভিমুখে ইসলামপুর কিষানগঞ্জ থেকে শিলিগুড়ি থেকে কিষানগঞ্জ অভিমুখে যে রাস্তার মুখ, তাতে দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় বর্তুলাকার গর্ত। আপনারা দেখছেন এই মুহূর্তে ছোট একটি গাড়ি আসছে, সে কিভাবে যাচ্ছে দেখুন, আপনাদের দেখাবো যেন ধান চাষ করা যাবে এমন অবস্থা। এক একটা গর্তের অবস্থা এমন রয়েছে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। প্রতিনিয়ত এই ছোট বড় দুর্ঘটনা তো এই রাস্তাতে ঘটেই, কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব দূরপাল্লার বাসগুলো সেগুলো যখন যাচ্ছে কতটা বিপজ্জনকভাবে যাচ্ছে, আম জনতা কোথা দিয়ে চলাফেরা করবে? কারণ গাড়িগুলোকে একদম ধার ঘেঁষে, হয় ডিভাইডারের ধার ঘেঁষে অথবা হচ্ছে একদম ফুটপাতের ধার ঘেঁষে বা যেটা প্যাডেস্টেরিয়াল আছে সেটার ধার ঘেঁষে চলতে হচ্ছে। স্বাভাবিকভাবে গাড়ির গতিগুলো দেখলে, তাদের যে জিগজ্যাগ গতি সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন কি বেহাল দশা রয়েছে এই সড়কের। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডিভাইডারের গা ঘেঁষে আরেকটি গাড়ি বেরোলো, কারণ তাদের কাছে কোনো গতি নেই যে তারা নির্দিষ্ট রুটে বা নির্দিষ্ট ট্রাফিক আইন মেনে তারা একদিকে চলাচল করবেন, সে গতি নেই। আমরা দেখাবো আপনাদের আরো। দেখুন কেমন বিপজ্জনকভাবে বাইকগুলোকে চলতে হচ্ছে, কারণ তাদের কাছে কোনো গতি নেই। এই জায়গায় যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা কতটা অ্যাক্সিডেন্ট প্রোন, যে যদি কোনো ব্যক্তি নিজের সুরক্ষার জন্য ডিভাইডারের উপরে উঠে যান সেখানেও তার রক্ষে নেই, কারণ দুদিক থেকেই ডিভাইডারের ওপর দিয়ে গাড়ি উঠে যাওয়ার সম্যক সম্ভাবনা। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘেঁষে যাচ্ছে গাড়ি। আপনাদের দেখানোর চেষ্টা করব ছোট গাড়িগুলো নিজেদেরকে বাঁচানোর জন্য বড় করতে থেকে কিভাবে ডিভাইডারের গা ঘেঁষে চলে যাচ্ছে। যে কথা বারবার জনতা জনার্দন বলছে, লক্ষ লক্ষ টাকা তারা হচ্ছে টোল ট্যাক্স হিসাবে তুললেও প্রতিনিয়ত প্রতি পনেরো দিন এক মাস অন্তর টোল ট্যাক্সের পরিমাণ বাড়ালেও আম জনতার ট্যাক্সের টাকায় সে টোল ট্যাক্স উঠলেও রাস্তা মেরামত হচ্ছে না। কিন্তু কেন? এ প্রশ্ন বারবার ঘুরপাক করছে আম জনতার মাঝখানে। আপনাদের জানিয়ে দিই, আমরা অবশ্যই জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে দৃষ্টি আকর্ষণ করব National Highway Authority of India এবং কেন্দ্রীয় পূর্ত দপ্তর, রাজমার্গ এবং সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিজির, যিনি অন্ততপক্ষে গোটা ভারতবর্ষকে যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে নতুন সড়ক তৈরি করে তাক লাগিয়ে দিয়ে জনতাকে মোহিত করেছেন, মনোমুগ্ধ করেছেন। কিন্তু কি এমন অজ্ঞাত কারণ যার কারণে ডালখোলার থেকে শুরু করে ডালখোলা পূর্ণিয়া মোড় থেকে শুরু করে একদম ঘোষপুকুর পর্যন্ত মাঝখানে ছ সাড়ে ছ কিলোমিটার বা সাত কিলোমিটার বা আট কিলোমিটার বাইপাস রাস্তা ইসলামপুর শহরের বাদ দিলে গোটাটারই বেহাল দশা। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গর্ত, যেন হাল চাষ করা হয়েছে। মানুষ সাধারণত এটাকে জাতীয় সড়ক বললেও হচ্ছে ভুল করবে, এমনটাই কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। দূর থেকেই গাড়িগুলো ঠাহরই করতে পারে না যে গোটা রাস্তা এরকম বর্তুলাকার কয়েক হাজার গর্ত একদম একশো তিরিশ কিলোমিটার রাস্তায় রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরাও জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে আপনাদের কাছে করজোর নিবেদন করব, জনতা জনার্দনের আওয়াজ সব থেকে বড় আওয়াজ, জনতা জনার্দনের গর্জন সব থেকে বড় গর্জন। তার কাছে বাঘ ভাল্লুক তো বটেই, সরকারি আমলা থেকে শুরু করে সকলে নতি স্বীকার করবেন, কারণ এ দেশ গণতান্ত্রিক দেশ, এখানে গণতন্ত্রই সবচেয়ে বড় হাতিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন কেমন ঝুঁকিপূর্ণভাবে গাড়িগুলো চলাফেরা করছে, কারণ তাদের কাছে বিকল্প কোনো রাস্তা নেই, তাই ডিভাইডারের গা ঘেঁষেই তাদেরকে যেতে হয়েছে। তাই আমাদের এই প্রতিবেদনটি জনতা জনার্দনের জন্য, তাদের মঙ্গল কামনায়, তাদের ভালোর জন্য। তাই এই প্রতিবেদনকে বেশি বেশি করে শেয়ার করে অন্ততপক্ষে কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর গোচর অবধি করবেন, এটাই আমাদের নিবেদন। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি chief reporter News Today India জুড়েছিলাম, যিনি সমাজের বড় বড় সমস্যাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেন এবং আপনাদের সহযোগিতায় আপনাদের বেশি লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে বহু সমস্যার সমাধান কয়েক দিনের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে সম্ভবপর হয়েছে। তাই আমাদের ব্যাকবোন জনতা জনার্দনের কাছে আমাদের করজোর নিবেদন, অন্ততপক্ষে মানুষের সেবার্থে, মানুষের ভালোর জন্য এই প্রতিবেদনটিকে বেশি বেশি শেয়ার করে জনমানসে পৌঁছে দেবেন এবং খুব শীঘ্রই এই একশো তিরিশ কিলোমিটার রাস্তা, যা কিনা ডালখোলা পূর্ণিয়া মোড় থেকে একদম ঘোষপুকুর পর্যন্ত খারাপ অবস্থা, বেহাল দশার কথা বিভিন্ন প্রাইম মিডিয়া চ্যানেল এবং সংবাদ মাধ্যমে উঠে এসছে, প্রিন্ট মিডিয়াতে উঠে এসছে, সেদিকে অবশ্যই কেন্দ্রীয় সরকার এবং এনএইচএআই কর্তৃপক্ষ গোচরে করবে। মানুষের প্রশ্ন একটাই, লক্ষ লক্ষ টাকা মানুষের করের টাকা টোল ট্যাক্স হিসাবে তোলা হলেও সে টাকা যাচ্ছে কোথায়? কেন মানুষ সঠিক এবং সুন্দর মসৃণ রাস্তা দিয়ে চলাচল করতে পারবে না? এটাই কিন্তু তাদের বড় প্রশ্ন। আমরাও জনতা জনার্দনের প্রতিনিধি হিসাবে এ প্রশ্ন রাখলাম প্রশাসনের কাছে, আপনাদের কাছে। This is Jabbar Ali signing off and meeting you in the next live with some important updates. Have a nice day.